এই রডের পিসগুলো দিয়ে বড় বড় আড়তের মাছ যে হয়, সে মাছের আঁশ ছাড়াবার ছেনি তৈরি হবে, যেগুলো দিয়ে আঁশ ছাড়ায় ছাড়ানো হয়। আড়তে বড় বড় মাছ কাটা হয়, সেই মাছের আঁশ ছাড়াবার যন্ত্র। দেখতে থাকুন। এই মাছ কাটার ছেনিগুলো সব পিসগুলো হচ্ছে সব নয় ইঞ্চি করে, তারপরে পেটাতে পেটাতে হয়তো হাফ ইঞ্চি বাড়বে।
দড়ি পড়ে গেছে।
সেকশন দেওয়া হচ্ছে নয় ইঞ্চি করে। তো এতে মাছের আঁশটা তুলতে সুবিধা হয় এবং বড় বড় মাছের আঁশ এই ধরনের ছেনি দিয়েই তোলা হয়, খুন্তি টাইপের হয়, ওগুলো দিয়ে ছেনিগুলো তৈরি হয়। এই জন্য এই রডের বড় লম্বা রডকে সেকশন দিয়ে নেওয়া হচ্ছে।
নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত।
মাছ মাথাটা অনেকটা খুন্তির মতন হবে।
আজ এই ছেনিগুলো জাস্ট আড়তের মাছের আঁশ তোলবার জন্য।
এখন মোটামুটি আগে পিটিয়ে ওকে ফ্ল্যাট করে নেওয়া হচ্ছে, পরে
দিচ্ছেন
এবার
ফিনিশিং
অনেক ফাটবে,
এই একের পর এক একের পর এক বানিয়ে যাচ্ছি,
পরে ফিনিশিং
মোটামুটি নয় ইঞ্চি হয়ে গেছে।
আপনারা দেখতে থাকুন।
আগে ফ্ল্যাট করে নেওয়া হচ্ছে। ফ্ল্যাট করার পরে লাস্টে ছোটো হাতুড়ি দিয়ে কোনা আবার করে ফিনিশিং করা হবে। খুন্তির
ना अब नहीं होगा, खाली मोट चौड़ा कर नौ इंच बेसी भी नहीं होना चाहिए।
মাছের আঁশ পরিষ্কার করার ছেনি মোটামুটি আগে ফ্ল্যাট করে পিটিয়ে নেওয়া হচ্ছে, পরে হাতুড়ি দিয়ে সুন্দর মতো ছোটো হাতুড়িতে ফিনিশিংটা আনতে হবে। কোনাগুলো কোনাগুলো তৈরি হবে, কোনাগুলো তৈরি হয়ে যাবে।
হচ্ছে তুমি কেটে দিলে সমান করে তো হয়ে যাবে। তাহলে তো তাড়াতাড়ি সস্তা আছে না, একা টুকটুক করে করবো নিয়ে যাবে।
এটাই জন্য।
হ্যাঁ, ফ্ল্যাট পিটিয়ে নিলে পরে গিয়ে লাস্টের কোনাগুলো খালি কেটে দিলে কোনাগুলো তৈরি হয়ে যাবে। First class.
যখন দেবে
হ্যাঁ
হলো
না না, এখানে আর মেরে দিচ্ছি, চালা করে দিচ্ছি।
লম্বা করবি না, খালি চাওড়া কর, মাঝখানা মারলে চাওড়া হবে। দেখছি না উঁচু আছে, মালটা ফাটিয়ে দেবে। করবো।
হ্যাঁ, এই এইভাবে করেই মাছের আঁশ ছাড়াবার ছেনি তৈরি হবে। এগুলো অনেকগুলো তৈরি হবে, তো এতগুলো তো দেখানো সম্ভব নয়। তো যাই হোক, এইভাবে করে যতটুকু সম্ভব হলো দেখিয়ে দিলাম। এইভাবে করেই মাছ আঁশ ছাড়াবার, মাছের আঁশ ছাড়াবার ছেনি তৈরি হয়। এগুলো চ্যাপটা করা হয়ে গেছে। এবার ছোট হাতুড়ি দিয়ে আস্তে আস্তে করে ফিনিশিং করতে হবে। তারপরে হালকা গ্রাইন্ডিং ধরিয়ে দিতে হবে, মুখটা খুন্তির মতন হবে।
এরপরে একটু গ্রাইন্ডিং ধরিয়ে দিলেই বাস ওকে ফাইন। এগুলো মোটামুটি ফিনিশ হয়ে গেছে। এরপর আরও হবে। এই যে রড রড রাখা রয়েছে, এই রডগুলোকে এই রডগুলোকে পিস হবে, সেকশন দিয়ে পিস হবে নয় ইঞ্চি করে, আরও মাল তৈরি হবে। এরপরে এটা গ্রাইন্ডিং হলেই ফিনিশ। জাস্ট এইভাবে একটু গ্রাইন্ডিং করে মাথাটাকে একটু ফিনিশ করে দেওয়া, আর কিছুই না। মাল ওকে। এগুলো দিয়ে মাছের আঁশ তোলা হয়, বড় বড় মাছের আঁশ তোলা হয়। জাস্ট এইরকমভাবে গ্রাইন্ডিং হবে।
দেখতে থাকুন বন্ধুরা, এইভাবে গ্রাইন্ডিং করেই শেষ হয়ে যাবে।
আমি কয়েকটা দিয়ে দেখিয়ে দিলাম জাস্ট,
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
হয়ে গেছে।